ভর সন্ধ্যায় পিছমোড়া করে বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার। দুর্গাপুর নগর নিগমের 1 নম্বর ওয়ার্ডের অন্তর্গত দুর্গাপুর থানার অধীন পারুলিয়া আদিবাসী সংলগ্ন এলাকায় পাথর খাদানে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অনিল ভূঁইয়া নামে আনুমানিক বছর 23-এর নাচন ড্যাম এলাকার বাসিন্দা মৃত ওই যুবক পারুলিয়া আদিবাসী পাড়ার পাথর খাদানের শ্রমিক ছিলেন। বুধবার সন্ধ্যা 6:30 নাগাদ পাথর খাদানের শ্রমিকরা দেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। এই ঘটনা প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলার আদিবাসী গাঁওতার সদস্য রবি হাঁসদা জানান, অন্যান্য দিনের মতো বুধবার সকালে মৃত ওই যুবক পাথর খাদানে কাজে আসেন, কিন্তু এদিন সন্ধ্যাবেলায় পাথর খাদানের শ্রমিকরা পথে হাত পা বাঁধা অবস্থায় তার দেহ পড়ে থাকতে দেখে।
এইখানে শুনলাম মার্ডার কেস হয়েছে। শুনলাম মার্ডার কেস।
কি দেখলেন আপনারা? কি দেখলেন?
আমরা দেখলাম জাস্ট আমরা এসেছিলাম এই গ্রুপে দেখে এসেছিলাম। আমরা পশ্চিম বর্ধমান আদিবাসী গাঁওতার এটা জড়িত আছি, তো এই গ্রুপটা দেখে আমরা এসেছিলাম এইখানে।
কি মানে যে ছেলেটি মারা গেছে সে কি আদিবাসী?
না, সে আদিবাসী নেই, সে ভূঁইয়াদের।
ভুইয়াদের কোথায় থাকে?
ও থাকে তোমার ড্যামপাড়ায়।
কি কি
ড্যামপাড়া, ড্যামপাড়া।
কি নাম
এখানে কি করে বডিটা এলো?
এইখানে বডিটা সে বলতে পারছে না কী করে এলো না এলো। ও শুনলাম ওর মায়ের মুখ থেকে যে ওরা কাজ করতে বেরিয়েছিল, এমনি খাদানে কাজ করে, দিনমজুরি কাজ করে।
কি কাজ করে? আচ্ছা।
ও এসেছিলো এখানে কাজ করতে।
কি নাম ওর?
নিতুম ছিল এইখানে। নামটা কি কেমনি বললো নামটা বলে।
আচ্ছা, কাজ করতে এসেছিল, তারপরে?
তারপরে শুনলাম নাকি বাড়ির থেকে যে হইচই হলো যে আমার ছেলে এমনি এমনি হয়েছে।
মানে কি হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে?
হ্যাঁ, হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে।
আপনার নাম?
পুলিশ এসছিল?
আমার নাম রবি হাঁসদা। এই তোমার হ্যাঁ, পুলিশ এসেছিলো।
পুলিশ এসছিল?
পুলিশই দেহটা নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশের দেহটা নিয়ে গেছে।
কি চাইছেন যে দোষীরা যেন ধরা পড়ে?
হ্যাঁ, আমরা দোষীরা চাইছি যেন তারা শাস্তি পাক।
এরকম এই জায়গায় এরকম আগে তো এরকম কিছু হয়েছে আগে এই খাদান এলাকায়?
না, আগে কিছু হয়নি।
দুর্গাপুর থানার পুলিশ এসে প্রাথমিক তদন্তের পর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠায়। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত যুবকের হাত পা দুটি পিছমোড়া করে বাঁধা এবং গলায় কালো কাপড়ে ফাঁস লাগানো ছিল। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, অনিলকে হাত পা বেঁধে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। ইতিমধ্যে দুর্গাপুর থানা পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। কে বা কারা কী কারণে এই খুন করেছে এবং কেনই বা এই ধরনের খুন করা হয়েছে তা তদন্তে পুলিশ নেমেছে। Samarendra Das, LCW India, Durgapur.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, MILG, Realme, Samsung ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।